নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের চিকেন রোল বানিয়ে দেখাবো। ময়দাটাকে প্রথমে আমি উষ্ণ গরম জল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। উষ্ণ জল দেওয়ার কারণটা হচ্ছে উষ্ণ গরম জল দিলে ময়দাটা খুব নরম থাকে, এগরোলটা খুব নরম হয় খেতে। আর চিকেনটাকে আমি কিমার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হলুদ, লবণ, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে সামান্য পরিমাণে জল কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। লাগছে তোমার ডিম, পেঁয়াজ কুচানো, শসা কুচানো। এর মধ্যে তোমরা গাজরও দিতে পারো, বিটও দিতে পারো। যেহেতু আমার মেয়েদের জন্য করব, তাই আমার মেয়েরা গাজর আর বিটটা খুব একটা পছন্দ করে না, তাই নিইনি। তোমরা নিতে পারো, লঙ্কা নিতে পারো, আমি লঙ্কাটা দিইনি। চিকেন রোল বানানোর জন্য এই যে রুটিটাকে আমি সাদা তেল দিয়ে এভাবে ভেজে নিয়েছি। রুটিটাকে সাদা তেল দিয়ে এভাবে ভেজে নিলে খুব সফট হয় রোলটা খেতে। ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি সাদা তেল। এবার ডিমটাকে দিয়ে নিলাম। এবার রুটিটাকে দিয়ে নিলাম। রুটিটা ভাজা হয়ে গেছে ডিম দিয়ে। রুটিটাকে ডিম দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নিলাম কুচানো শসা, কুচানো পেঁয়াজ, আর তারপরে দিয়ে নিলাম চিকেন। চিকেনগুলো এইভাবে সাজিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে নিলাম বিট নুন গুঁড়ো অল্প করে, আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এবার আমি টমেটো সস দিয়ে নিলাম। এবার মুড়িয়ে নেব। একদম রেডি আমার চিকেন রোল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে।